আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার স্টোর কিপার পদের জন্য যে পরীক্ষাটি হয়েছে সেটির প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি। সাধিত ধাতুর উদাহরণ কোনটি? এখানে সাধিত ধাতুর উদাহরণ হচ্ছে করা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। আমরা জানি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় হচ্ছে ফলা। যদ্যপি শব্দের চলিত রূপ কি? যদিও। যদ্যপি শব্দের চলিত রূপ হচ্ছে যদিও। দারিদ্র্য কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সিন্ধু হিল্লোল। দারিদ্র্য কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিল্লোল কাব্যগ্রন্থের অন্তর্গত। কনসুল এর Bangla পরিভাষা কোনটি? বাণিজ্য দূত। কনসুল এর Bangla পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? গুরু যোগ শোন, গুরু যোগ শোন, গৌরব, গুরু যোগ শোন। কোন শব্দের বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? এখানে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে নিমরাজি। নিম এটি হচ্ছে একটি ফার্সি উপসর্গ, মানে বিদেশি উপসর্গ। Bangla সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতি কবিতা। Bangla সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা হচ্ছে গীতি কবিতা। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? এখানে ত্রিভুজ, এই বানানটি হচ্ছে শুদ্ধ, বাকিগুলো অশুদ্ধ। বন্য শব্দের চলিত রূপ কোনটি? বুনো। বন্য শব্দের চলিত রূপ হচ্ছে বুনো। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। পীতদাসের হাসি, এটি হচ্ছে শওকত ওসমানের একটি উপন্যাস। পীতদাসের হাসি হচ্ছে একটি উপন্যাস। চন্দ্রাবতী কে ছিলেন? চন্দ্রাবতী ছিলেন Bangla সাহিত্যের প্রথম বাঙালি নারী কবি। প্রথম বাঙালি নারী কবি ছিলেন হচ্ছে চন্দ্রাবতী। নিচের কোন বানানটি শুদ্ধ? ব্যবহারিক, এই বানানটি শুদ্ধ, এখানে ভুল আছে। প্রমাণ হয় না, এখানে প্রমাণ হবে না, এখানে হচ্ছে মধ্যাহ্ন হবে। সৌজন্যতা হয় না, সৌজন্য হয়। উৎকৃষ্টতা হয় না, উৎকৃষ্ট হয়। তো এখানে সঠিক বানান হচ্ছে ব্যবহারিক। নিচের কোনটি সন্ধিবদ্ধ শব্দ? পৃথক অন্ন, পৃথক যোগ অন্ন, পৃথক অন্ন, এটি হচ্ছে সন্ধিবদ্ধ শব্দ। নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ তালব্য ধ্বনি? এখানে যেহেতু ঘোষ ও মহাপ্রাণ বলেছে, ঘোষ ও মহাপ্রাণের মধ্যে ধ বর্ণটি পড়ে, কিন্তু তালব্যর সাথে এখানে কোনো অপশনে মিল নেই, যেটি হচ্ছে ঘোষ, মহাপ্রাণ এবং একই সাথে তালব্য। তো এখানে সঠিক উত্তর নেই। টেন্যান্সি শব্দের Bangla পরিভাষা হচ্ছে প্রজাস্বত্ব।
বিজুড়ি শব্দের প্রতিশব্দ কি? বিজুড়ি শব্দের প্রতিশব্দ হচ্ছে চপলা। Which one is the correct spelling? Theoretically, T H E O, theo R E, theory, T I C A L L Y, theoretically. Which of the following is the correct plural form of the verb? এখানে আসলে সঠিক উত্তর নেই। যদি এটা এস না হতো তাহলে সঠিক ছিল। ফেনোমেনন এর প্লুরাল হচ্ছে ফেনোমেনা, বা এখানে যদি ইর বদলে এ হতো তাহলে এটা সঠিক ছিল। তাহলে প্লুরাল ফর্ম হচ্ছে ফেনোমেনা, এখানে সঠিক উত্তর নেই। Which is the meaning of the word expunge? Expunge এর মিনিং হচ্ছে টু ডিলেট বা কোনো কিছু বাতিল বা বাদ দেয়া। To introduce a list of object we use colon. To introduce a list of objects we use colon. Which one is an example of a positive degree? Little. Tell me dash that. Tell me who told you that. Tell me who told you that. Get off এর মিনিং হচ্ছে নেমে যাওয়া। গেট অফ এর মিনিং হচ্ছে নেমে যাওয়া। Which part of speech is book? Book কিন্তু একটা নাউন প্লাস একটা ভার্ব, দুভাবেই ব্যবহৃত হয়। So both noun and verb. The antonym of polite. Polite এর অ্যান্টোনিম হচ্ছে rude. Once in a blue moon means হচ্ছে very rarely. Once in a blue moon means very rarely. A fantasy is an imaginary story. A fantasy means হচ্ছে an imaginary story, মানে কাল্পনিক গল্প। Bootleg, bootleg means হচ্ছে smuggle, S M U double G L E, smuggle. Prices of bicycles can run dash taka 20,000. Prices of bicycles can run as high as taka 20,000. Green eye, green eye means হচ্ছে jealousy. Green eye means jealousy. Paradise Lost is an epic. Paradise Lost হচ্ছে একটি epic. Past form of stride. Stride এর past form হচ্ছে strode, S T R O D E. Which one is feminine gender? Spinster. Spinster হচ্ছে feminine gender. Dash going to office I meet an accident. While going to office I meet an accident. যখন আমি অফিসে যাচ্ছিলাম আমি একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। While going to office I meet an accident.
Today he is in high spirits. Here spirits means joyful. Like her brother, she is also dash heirs of the property. মানে উচ্চারণটা কিন্তু এইচ না, এর মতো উচ্চারণ হয়েছে। সো এটার আগে বসবে হচ্ছে article an. Like an brother, she is also an heiress to the property. সাধারণ জ্ঞান দেখব। Bangladesh এর জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 4টি। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তানপট্টি দ্বীপ বা নিউমুর দ্বীপও অনেকে বলে। সো পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। আরব দেশগুলোর মধ্যে কোনটি Bangladesh কে প্রথম স্বীকৃতি দেয়? এটা হচ্ছে ইরাক। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম হচ্ছে উন্নত মমশির। এই ভাস্কর্যটি বা শিল্পকর্মটি কার করা, এটি কমেন্টে জানাতে পারেন। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তির মাধ্যমে 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তির মাধ্যমে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটি হচ্ছে জাপানের টোকিও শহরে অবস্থিত। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে টোকিও। দারফুর হলো ড্যাশ একটি শহরের নাম। দারফুর হচ্ছে সুদানের একটি শহরের নাম। Bangladesh স্কয়ার কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে লাইবেরিয়াতে। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? 102 নং অনুচ্ছেদে। সংবিধানের 102 নং অনুচ্ছেদে রিট আবেদন করা যায়। Bangladesh ক্রিকেট বোর্ড গঠিত হয় কত সালে? 1972 সালে। Bangladesh ক্রিকেট বোর্ড গঠিত হয় 1972 সালে। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন Bangladesh এর মানিকগঞ্জ জেলায়। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক থেকে ফাল্গুন। কৃষিক্ষেত্রে রবি মৌসুম হচ্ছে কার্তিক থেকে ফাল্গুন। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন কার উক্তি? এটি হচ্ছে হিটলারের উক্তি। ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। ইউনিডো এর প্রধান কার্যালয় ভিয়েনা। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম ধাতু হচ্ছে সর্বাপেক্ষা হালকা। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন কোপ এর পূর্ণরূপ কি? Conference of the parties. COP এর পূর্ণরূপ হচ্ছে কনফারেন্স অফ the parties. 2024-25 অর্থ বছরে Bangladesh এর জিডিপি প্রবৃদ্ধির হার 3.97%। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ।
Bangladesh এর বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীনের সাথে। Bangladesh এর বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীনের সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।